অদ্ভুত অদ্ভুত মানুষের কাছ থেকে অদ্ভুত অদ্ভুত মেসেজেস রাত্রেবেলা আসে,
ওটা অ্যালকোহলের প্রভাব হতে পারে।
হতে পারে।
তো
এরকম বহু মানুষ আছে যারা ফেম এবং এসবের প্রতি এতটাই আসক্ত, তারা কোথাও কিছু করতে রাজি এবং তাতে আমার কোনো সমস্যা নেই।
হুম,
এটা নতুনদের ক্ষেত্রে তো হয় এবং সেটার জন্যে আমি ওরকম বহু কাজ করেছি যেটা হয়তো করা উচিত হয়নি হিল করার জন্যে।
কি করো?
এবার এক্স্যাক্টলি আমি আমার এই ঘটনাটা তো হয় কেউ জানে না সেভাবে। আমার প্রথম কাজের সময় একটা টাইম পরে আমি ভীষণ ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলাম, মানে আমি সপ্তাহে একটা দিনও ছুটি পেতাম না।
হুম,
তো বাকি যারা আমাকে দেখছে তারা এটা সেটাও এই যে একদিন ছুটি কোনো না কোনো ইভেন্টে কেটে যেত, চ্যানেলের কিছু ডেকে নিত বা কোথাও কিছু।
মাসে একদিন ছুটি হয় আর কি। হ্যাঁ, ওকে। হুম হুম হুম
একটা সময় পরে গিয়ে আমি পাগল হয়ে গেছিলাম যে আমার আমার দরকার নেই টাকা, আমায় ছাড়ো, আমি বাইরের একটু হাওয়া খেতে চাই।
হুম
এটা নতুনদের ক্ষেত্রে তো হয় এবং সেটার জন্যে আমি ওরকম বহু কাজ করেছি যেটা হয়তো করা উচিত হয়নি। মানে মাঝে মাঝে এরকম হয়েছে পাচ্ছি না, ঘুম পাচ্ছে সকালবেলা সাতটার সময়, হয়তো বাড়ি ফিরেছি আমি ভোর ছটায়, সাতটায় যাচ্ছি ফ্লোরে।
হুম
তো এখন ওই জন্য যেটা চেষ্টা করি যে কোথাও যদি ব্যালেন্সটা না রাখা যায় লং টার্মে কাজটা করা সম্ভব না।
হুম হুম, সেটা এই মানে যারা প্রথম আসছে তারা তো এই এই কমিটগুলো করতে পারে না, মানে তাদের পক্ষে ডিনাই করা তো সম্ভব।
হুম, না পারবে না, সম্ভব না। এবং ইন্ডাস্ট্রিতে কি হয়, তুমি যখন নতুন তোমার ওপর যে কোনো জিনিস চাপিয়ে দেবে এবং তারা বিশ্বাস করে যে you are suppose to do that without complaining.
হুম হুম Hmm
Complain করো না, তোমাকে যেটা বলা হচ্ছে করো, না হলে বেরিয়ে যাও, ব্যাপারটা এরকম।
হুম
তো আমি এরকম বহু জিনিস করেছি যেটা করতে গিয়ে হয়তো আমার ফিজিক্যালি কোনো প্রবলেম হয়ে গেছে, পায়ে লেগে গেছে, হাতে লেগে গেছে, বাট কোথাও নিজেকে প্রমাণ করার তাড়নাটা তো প্রথম কাজে এমন থাকে।
হুম
আমি তো বহু জিনিস মনে করি আমার অনেক কিছু সমস্যা হয়ে গেছে, এত বেশি চাপে কাজ করেছি আমি, রাতে দীর্ঘদিন ঘুমাতাম না এবং যখন এরকম একটা ফ্রাস্ট্রেটিং সিচুয়েশন হয়ে যায় মাথা তো গন্ডগোল হয়ে যাবেই, এবং এটা বহু অ্যাক্টর অ্যাক্ট্রেসদের হয় এটাই কারণ।
হুম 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 হুম। হিরোইনকে, মানে হিরোইন না বলে লিড actress কে
হুম হুম
প্রস্তাব দিচ্ছেন এবং কন্টিনিউয়াস তাকে follow up follow up follow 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 up করে যাচ্ছে।
এটা তো হয়, মানে আমি দিনে এই নামগুলো তো আমি নিতে পারবো না, বাট অদ্ভুত অদ্ভুত মানুষের কাছ থেকে অদ্ভুত অদ্ভুত মেসেজেস রাত্রেবেলা আসে, সারাদিনে আসে না, রাত্রেবেলা বাড়ি গেলে অনেক মেসেজেস আসে,
হ্যাঁ হ্যাঁ, হুম, ওটা অ্যালকোহলের প্রভাব হতে পারে।
হতে পারে।
তো তো আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে কি যে এই লোকগুলোকে কি বলা সম্ভব যে যে আপনি লিটারালি যেটা বলছেন আমার পছন্দ আপনার সঙ্গে হতেই পারে, আপনার আমাকে ভালো লাগলে আপনার বলার একটা, আর তার মাঝখানে যখন কাজটা চলে এসছে বিনিময় হয়ে যাচ্ছে জিনিসটা, তো আপনার আমাকে ভালো লাগে সেটা আপনার ব্যক্ত করার অধিকার আছে, আমি শুনবো, শুনে আমি কি রিয়াকশন দেবো সেটা আলাদা কথা।
হুম হুম হ্যাঁ, একদম একদম। হুম হুম হুম
যখন মাঝখানে কাজটা চলে আসে তখন এই কাস্টিং কাউচ এই গল্পটা চলে আসে।
হুম হুম
তো কোন মানে এইরকম কি বলা সম্ভব যে আপনি অসভ্যতামি করছেন? না, আমাদের ডিপ্লোম্যাটিক হয়ে বলতে হবে এখানে ওই ওই এপিসোডটার নিচে অনেকগুলো লোক কমেন্টস করেছিল যে উনি যেহেতু একজন বিখ্যাত লোক তাই তাকে ওভাবে হ্যান্ডেল করা যাবে না, এইভাবে বলতে হবে।
হ্যাঁ, হুম,
আমি বললাম তাতে যদি আমার জীবনে একটা কাজ কম হয়, একটা সিনেমা আমি কম বানাই বা একটা মেগা সিরিয়াল আমি কম করি, তাতে আমার জীবনে কি খুব একটা বেশি ক্ষতি হবে যদি মোরালস নিয়ে আমি বাঁচতে চাই?
একদম তাই। হুম,
মানে তুমি কিভাবে দেখো জিনিসটাকে?
এটাই সমস্যা ইন্ডাস্ট্রিতে না, মানে এরম বহু মানুষ আছে যারা ফেম এবং এইসবের প্রতি এতটাই আসক্ত, তারা কিন্তু, আমি সবার কথা বলছি না, ওয়ান পার্সেন্ট পিপল, তারা কোথাও কিছু করতে রাজি এবং তাতে আমার কোনো সমস্যা নেই।
হুম হুম হুম
সেটা যদি তোমার ধরন হয়, I respect that, fine, কিন্তু এটা যদি আমার ক্ষেত্রে হয়, আমার মনে হয় না সেটা, সেই কাজটা আমি কি করে করবো? প্রতি মুহূর্তে আমাকে তো হর্ন করবে, আমি ধরো করেও দিলাম সেটা, তারপরে প্রতিদিন সেটে গিয়ে আমার তো মনে পড়বে আমি কি করে কাজটা পেয়েছি, সেটা সম্ভব নয় আমার পক্ষে।
হুম হুম হুম
মানে এবার হ্যাঁ, আমি কি তার মুখের ওপর গিয়ে যা তা বলে দেবো?
হুম
একদমই না।
না না, একটা বাউন্ডারি লাইনে তো বলাই সম্ভব।
আমি কি একদম যে না, আমার মনে হয় না বোঝানোটা খুবই সম্ভব।
আজকে তুমি ভাবো হ্যাঁ
আমি এরকম দেখেছি, এটা একটু কন্ট্রোভার্সিয়াল হতে পারে কিছু, এটা সাবকনশিয়াস বা কনসিয়াস, আমি না লোককে ওই জায়গাটাই দিই না যে সে ওই বাউন্ডারিটা ক্রস করে এমন কিছু করতে পারে।
হুম
ধরো কেউ আমাকে ক্যাটকলিং করলো, এক তো আমি পুরো অ্যাভয়েড করে যাই, I turn blind ear to that, আমি কিচ্ছু শুনি না, turn blind eye to them.
হুম হুম হুম
এবং তাতে কি হয়, তারা চেষ্টা করে করে একসময় বিরক্ত হয়ে যায়। তো আমি এন্টারটেনও করলাম না, আমি নিজে ইনভলভও হলাম না। এবার যদি আমি একটা ঝগড়া, অশান্তি কিংবা সোশ্যাল মিডিয়া একটা বিশাল বড় কিছু করলাম, তাতে দশটা লোক ঝামেলা করবে।
হুম
এবার হ্যাঁ, সে যদি এতটাই খারাপ কিছু করে থাকে তখন হয়তো সবার সামনে আমি একটা চড় মেরে দিলাম, কিন্তু সে কতটা লাইন ক্রস করছে।
হুম হুম
এই যেমন অনেকে মেসেজ করে, মানে যারা হয়তো দিনের বেলা সামনাসামনি বসলে আমার সাথে এতটাই উঁচু পদের মানুষ কথাও বলছে না মুখের সামনে, রাত্রে কিন্তু তারা মেসেজ করে, কি গো কেমন আছো, একদিন দেখা করো।
হুম হুম
এসব তো হয়ই, মানে এতটাই অভ্যস্ত এগুলো নিয়ে আমি কথাও পর্যন্ত বলি না।
হুম হুম
কিন্তু আমি ভদ্র, কারণ আমার মা একটা কথা সবসময় বলে যে পছন্দ নয় সরে আয়, কিন্তু কোন দিন জীবনে কাকে প্রয়োজন পড়বে তুই জানিস না।
হুম
এবং আমার মনে হয় এটা খুব একটা বাস্তব জিনিস। আমি ভদ্র ব্যবহার করবো, কিন্তু আমার লাইনটা বুঝিয়ে দেবো, এই লাইনটা you can't cross that. তো আমার মনে হয় এটা হেল্প করে। এবং যাদের সাথে হয় এগুলো আমি তো বলতে পারি না যে তারা ইচ্ছা করে করেছে, তো এরকম কিছু মানুষ আছে যারা বাউন্ডারিটা ক্রস করে যায় এবং তাদেরকে আটকানো যায় না।
হুম।
তো সেখানে সিচুয়েশন বুঝে ব্যবস্থা নিতে হবে।